মারহাবা মারহাবা, জিন্দাবাদ জিন্দাবাদ, সালমান মনসুরপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ জিন্দাবাদ, সালমান মনসুরপুরি জিন্দাবাদ। হুসাইন দেওবন্দি উত্তরসূরি জিন্দাবাদ জিন্দাবাদ, সালমান মনসুরপুরি জিন্দাবাদ, ফখরে আইন ফখরে আলম জিন্দাবাদ জিন্দাবাদ, সালমান মনসুরপুরি জিন্দাবাদ জিন্দাবাদ। মর্দে মুজাহিদ কানাইঘাট দারুল উলুম মাদ্রাসায় আগমন উপলক্ষে সালমান মনসুরপুরি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। কানাইঘাট দারুল উলুম মাদ্রাসার উপলক্ষে জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা মারহাবা, জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা মারহাবা, সালমান মনসুরপুরি জিন্দাবাদ জিন্দাবাদ। সিলেট আগমনের উপলক্ষে জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা মারহাবা, জিন্দাবাদ জিন্দাবাদ, সালমান মনসুরপুরি।